Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো 2 কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে লাভ পিঠা রেসিপি, মসমসে ও রসালো পিঠা বানানোর সবথেকে সহজ রেসিপি। Naima's cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে বলক উঠিয়ে নিব। পানি বলক উঠে গেছে। এরপর দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ। আমি যে কাপে মেপে পানি নিয়েছি সেই কাপে মেপে 2 কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর চালের গুঁড়াটা ভালোভাবে পানির সাথে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। 2 মিনিট ঢাকা দিয়েছিলাম চালটা যেন ভালোভাবে ফুটে যায়। ঢাকাটা উঠিয়ে নিয়েছি। এরপর আপনাদেরকে একটু দেখাচ্ছি, খুব ভালোভাবে চালটা ফুটে গেছে। এরপর একটি তালের মধ্যে নিয়ে ভালোভাবে আমি ডোটা মতে নিচ্ছি। যত বেশি ভালোভাবে ডোটা মতে নেবেন তত বেশি আপনাদের পিঠাগুলো ভালো হবে। ভালোভাবে আমি ডোটা মতে নিয়েছি। এখন আমি এখান থেকে অল্প একটু ডো নিয়ে নিচ্ছি। বাকি ডোটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তা না হলে শক্ত হয়ে যাবে। এখন আমি একটু মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। এখানে একটা আমি পিঠার শাঁস নিয়ে নিয়েছি। সাজের ভিতর একটু তেল ব্রাশ করে দিয়েছি। এরপর আমি রুটিটা বসিয়ে দিলাম। আমি ও পাশের শাঁসটা এই পাশে লাগিয়ে দিচ্ছি। এখন আমি ভালোভাবে চাপ দিয়ে দিচ্ছি। ভালোভাবে চাপ দিয়ে দিয়েছি। দুপাশেই নকশা আছে। আমি এখন রুটির বাড়তি অংশগুলো নিয়ে নিচ্ছি। এখন আমি ও পাশের শাঁসটা উঠিয়ে নিলাম। দেখুন খুব সহজভাবে পিঠেটা উঠে আসছে। আমি সাজের মধ্যে আগে একটু তেল ব্রাশ করে নিয়েছি সেই জন্য। যারা আমার মতো পিঠার নকশা আঁকতে পারেন না তাদের জন্য খুবই সহজ একটা পিঠার রেসিপি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখুন আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। দুপাশেই আমার নকশা উঠেছে, দুপাশেই নকশা ছিল। পিঠাগুলো এখন ভাজবো, সেজন্য চুলায় আগে থেকে একটি প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। প্রথমে দুইটা পিঠা দিয়ে দিলাম। এগুলো প্রথমে হালকা একটু বেজে নিতে হবে, এগুলোকে দুবার করে ভাজতে হবে। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
এইভাবে করে প্রথমে সবগুলো পিঠা আমি ভেজে নিচ্ছি। সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন এগুলাকে আমি 6 ঘন্টা রেখে দিব। 6 ঘন্টা পর আবার ভাজতে চলে যাব। এই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিয়েছি। একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি, তার সাথে দিয়ে দিয়েছি 1 কাপ পানি। একটু ফ্লেভারের জন্য একটা এলাচ মুখ ফেটে দিয়ে দিলাম। শিরাটা বলক উঠে গেছে।
শিরাটা এক তার বা দু তার করতে হবে না, একটু বলক আসলে শিরাটা হয়ে যাবে। শিরাটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি। আমি তেলের প্যানটা আবার চুলায় বসিয়ে দিয়েছি পিঠাগুলো দ্বিতীয়বার ভাজার জন্য। আমি দুইটা পিঠা দিয়ে দিলাম, দিয়ে একটু ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। দ্বিতীয়বার পিঠাগুলো একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। সরাসরি তেল থেকে উঠিয়ে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। শিরার মধ্যে 2-1 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে শিরার মধ্যে রেখে ভালোভাবে শিরাটা ঢুকিয়ে নিতে হবে পিঠার ভেতর। আমি দুইটা পিঠা ভেজে নিচ্ছি, এরপর দুইটা পিঠা শিরার মধ্যে দিয়ে ভালোভাবে আমি শিরাটা ঢুকিয়ে নিয়েছি। এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। একটা পিঠা একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা রসালো হয়েছে। খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি। আমি এই পিঠাগুলোর নাম দিয়েছি লাভ পিঠা, কারণ আমি লাভের নকশা দিয়ে আমি এই পিঠাগুলো বানিয়েছি, সেজন্য আপনারা আপনাদের যে কোনো সাজ দিয়ে এই পিঠাগুলো বানাতে পারেন। খুব সহজভাবে তৈরি হয়ে গেল লাভ পিঠা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।